10,000 টাকা কোরবানি করেছেন আজকে এই মসজিদের জন্য। আমরা সকলে একটু উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু আস্তে করে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারিকুল ইসলাম সাহেবের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া দেব, আমি দোয়া দেব। তারিকুল সাহেবের জোড়া আছেন একজন যে আমি ওনার সঙ্গী হয়ে আমিও 10,000 টাকা দিচ্ছি, একজন জোড়া। আচ্ছা, দ্বিতীয় জনকে দেওয়া যাবে না? একজনের কাছে চেয়েছি, দ্বিতীয় জন দেওয়া যাবে না? আল্লাহ প্রত্যেকটা জিনিসের জোড়া তৈরি করেছে, প্রত্যেকটা জিনিসের জোড়া আল্লাহ তৈরি করেছে। তো তারিকুল ইসলামের জোড়া একজন বলেন তো যে হ্যাঁ আমিও 10,000 দিচ্ছি, আমার আম্মা আজকে কবরে পড়ে আছে, আমার আব্বা জান আজকে কবরে পড়ে আছে, আব্বার জন্য আমার অন্তর ফেটে যাচ্ছে, কলিজায় আমার আঘাত লাগছে। তো আমিও আমার আব্বাকে লক্ষ্য করে, আমার মাকে লক্ষ্য করে, তারিকুল ইসলামের সন্তান যেমন চলে গেছে, কলিজার টুকরা বেটা তারিকুল ইসলামের বুকখানাকে খালি করে আজকে কবরে পড়ে আছে, সে 10,000 টাকা বেটার জন্য ডোনেট করেছে, বেটার জন্য সে দান করেছে। তা আমি আমার মাকে লক্ষ্য করে, আমার আব্বাকে লক্ষ্য করে আমি কেন 10,000 পারবো না? নেন মৌলভী সাহেব, আমি আমার মায়ের জন্য 10,000 দিলাম। এমনটা আশা নিয়ে দ্বিতীয় জনের অপেক্ষায় থেকে আমি দ্বিতীয় জনের নিকটে আবেদন রাখছি, কেউ একজন বলেন আমিও 10,000 দিচ্ছি। বাকি লিস্ট আমি বলবো, নাম সকলের বলবো এবং সকলের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া দেব। আর একজন বলেন যে আমি 10,000 দিচ্ছি তারিকুলের জোড়া হয়ে, কোন আল্লাহর বান্দা তাড়াতাড়ি, খুব অল্প সময়, সময় আমার জন্য বিশেষ একটা নেই, অল্প সময় আপনাদের কাছ থেকে আমাকে বিদায় নিয়ে নিতে হবে এমনটা আমি চিন্তা ভাবনা করছি। তবে আমি বলবো যতক্ষণ আমি আছি ততক্ষণ দয়াপূর্বক কেউ চলে যাবেন না। টাকা না থাকলে অন্তত পক্ষে আপনি টাকা নিয়ে আসেননি পকেটে ভরে, আশেপাশে আপনি গ্রাম থেকে এসেছেন, আপনি বলে দেন মৌলভী সাহেব ইচ্ছা তো আমার যাচ্ছে, পকেট যে আমার খালি, ইচ্ছা তো হচ্ছে পকেট খালি, আচ্ছা পকেট খালি আছে, তারপরে আপনি আজকে দান দিয়ে হয়ে যান বাহালি, বাহালি হয়ে যান। দ্বিতীয় নম্বরে বলেন মৌলভী সাহেব আমিও 10,000 টাকা দিচ্ছি তারিকুল ইসলাম সাহেবের জন্য, আমি দোয়া দিচ্ছি। এই দোয়া দিতে দিতে আর একজনের অপেক্ষায় আমি থাকলাম, আর এই আবেদন রেখে আমি দোয়া দিতে আরম্ভ করলাম। আমিন। হ্যাঁ, আর মা খালা বোনেরা কোন দিকে বসে আছেন? এই সাইডে বসে আছেন, পূর্ব সাইডে। আমার মায়েরা বোনেরা নানিরা, আপনারা মাইকের আওয়াজ শুনছেন এবং সম্ভবত মনে হচ্ছে মিনি পর্দার ব্যবস্থা আছে, মিনি পর্দার ব্যবস্থা আছে। তো মিনি পর্দার মাধ্যম দিয়ে আপনারা শুনছেন আর দেখছেন। আপনাদের নারীদের মধ্য থেকে এমনও রেকর্ড করা দান আজকের দিনে দেবেন। মৌলভী আমি একজন নারী, আমি একজন মহিলা, মহিলা হলাম তো কি, আল্লাহ পাক আমাকেও যথেষ্ট অর্থ দিয়েছে, আমিও 5000 10,000 টাকা দিতে পারি, এমনটা ক্ষমতা আমারও আছে। একটা কানের ফুল আমি মসজিদে দিয়ে দিতে পারি, এই ক্ষমতা আমার আছে। আল্লাহ শক্তি আমাকে দিয়েছে, আমার নাকেরটাও খুলে আজকের জলসাতে আমি দিয়ে দেবো। এইরকম আশা নিয়ে আমার নানিরা খালারা আপনারাও খবরটুকু পাঠান, ছোট বাচ্চার মাধ্যম দিয়ে, ছোট্ট মেয়ের মাধ্যম দিয়ে। বড় মেয়েকে আপনি পাঠায়েন না, ছোট্ট মেয়ে ছোট্ট ছেলের মাধ্যম দিয়ে খবরটা পাঠান যে ফালানার মা, আয়েশার মা, আয়েশার নানি একটা কানের খুলে দিয়ে দিল আজকে মসজিদের জন্য, 5000 দিয়ে দিল মসজিদের জন্য, 10,000 দিয়ে দিল মসজিদের জন্য। 1000 টাকা একটা গরিব মহিলা, সে 1000 টাকাই তার জন্য যথেষ্ট, সে 1000 টাকাই আজকে মসজিদের জন্য কুরবানি করে দিল। এমনটা আশা নিয়ে নানিরা খালারা আপনাদেরও আমি বলছি, অবশ্যই আপনারা ছেলের হাতে, মেয়ের হাতে, কিংবা এখান থেকে আদায়কারীরা গিয়েছেন বা যাবেন, পাঠিয়েছেন, আদায়কারী পাঠিয়েছেন, পাঠাতে হবে। যে মসজিদ কমিটি আপনারা আদায়কারী যাদেরকে চয়ন করে রেখেছেন তাদেরকে পাঠিয়ে দিন, মা বোনেরা দেবেন। আর উল্লেখযোগ্য দান মা বোনদের আলাদাভাবে আসবে। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বে করিম, তোমার একজন বান্দা তারিকুল ইসলাম আজকে কলিজার টুকরা বেটা চলে গেছে, মাটির কবরে শুয়ে আছে, আব্বার যেন অন্তর কাঁদছে, আব্বার পরাণখানা ফাটছে, থাকতে পারলো না। বেটাকে লক্ষ্য করে তারিকুল ইসলাম 10,000 টাকা আজকে মসজিদের জন্য কোরবানি করেছেন। মাবুদ গো, এ ভাইয়ের দানকে কবুল করে নিয়ে বেটার কবরে এর নাকি তুমি পৌঁছে দাও। তারিকুল ইসলামের দান গ্রহণ করে নিয়ে যোগ্য বেটার কবরে নাকি পৌঁছে দাও। আল্লাহ যে আশা, যে উদ্দেশ্য, যে বাসনা তামান্না মনের মাঝে আছে, মনের আশা বাসনা উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে দাও। তারিকুল ইসলাম দেখি, তারিকুল ইসলাম দেখি কোথা বসেছিল, অত্র গ্রাম বলে তার প্রমাণ হইল, পরিমাণে 10,000 বেটার নামে দিল। আজ বেটা নাই ধরাই গেছে যেন মারা, মাটির কবরে বেটা পড়ে আছে ধরা, যেই কবর আছে পোকা মাকড়ে ভরা, প্রশস্ত করিয়া দাও বেটার কবর, যত দূর গিয়ে পড়ে চোখের নজরা। আরো দোয়া করি আমি তার বেটার ও জন্যেতে, রাখো সদা কবরেতে অতি আরামেতে। এইভাবে খুলে খুলে দোয়া করে যাই, কবুল করিয়া নাও তুমি দয়াময়, ধৈর্য দাও সবুর দাও তারিকুলের অন্তরেতে, এই দোয়া করি খোদা তোমারও কাছেতে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন সুম্মা আমিন। দ্বিতীয় নম্বর অপেক্ষায় আছি 10,000-এর। এইরকম আল্লাহর বান্দা এই নতুন আমতলা মাটিতে বহু আছেন, আমি আগে থেকে শুনেছি, আগে থেকে শুনেছি বহু মানুষ আছেন 10,000, 15,000, 20,000 দেনেওয়ালা দাতা এই নতুন আমতলার মাটিতে। দ্বিতীয় নম্বরে অপেক্ষায় আছি। 10,000 আমি রেখে দিলাম, 5,000 5,000 করে কতজন মানুষ আছেন আজকে আল্লাহর হস্তে 5,000 করে কতজন মানুষ আছেন? জি, শুধুমাত্র একটু বলে দিন যে হ্যাঁ মৌলভী সাহেব আমি দিলাম, একটু মায়ের জন্য আল্লাহর নিকটে দোয়া করে দিন, ইস্তেগফারের কামনা আল্লাহর নিকটে করে দিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আমার মায়ের জন্য মাগফিরাতের কামনা করে দিন। এমনটা আশা নিয়ে 5,000, 2,000, 10,000, 15,000 আপনার যোগ্যতা অনুপাতে আপনি খবরটুকু দেন। আর এই আবেদন রেখে বেশ কিছু নাম খাতাতে লেখা আছে, তাদের নাম পরিমাণ আমি বলছি এবং তাদের জন্য দোয়া দিচ্ছি। বেনামিতে একজন দিল 500, বহাল রাখিও তিনি কাজে অবিরত। আশফাক ওই মতো কথা বসেছিল, সেও 1,500 টাকা মসজিদে দিল। 1,500 বলি আমি একটা কথা বলি, একজন আমাকে বলছে মৌলভী সাহেব এ আব্দুর রহমান দিয়েছে 1500 টাকা, 1500 বললেন আপনি, 1500 বলছেন তো শুনে কম কম লাগছে, সবের দিকেই থেকে গেল। ওই জন্য আমি বলি যে যখনই 1,500 আসবে, 1500 আসবে, তো ওটাকে 1,500, 1500 বলি না 1,500 বলি, তাহলে হাজার যখন হলো তখন শুনতে একটু বেশি লাগছে, তাই না? শুনতে বেশি লাগছে। তো 1,500 টাকা দিয়েছেন আশফাক সাহেব, সাইফুল সাহেব দিয়েছেন 5,000 টাকা। আচ্ছা, বাপ মাকে লক্ষ্য করে ফরজাহান সাহেব 3,000 দিয়েছেন। তো ফরজাহান সাহেব এই গ্রামের না অন্য গ্রামের?
এই গ্রামে
কোথায় কোথায় আছেন নাকি আশেপাশে?
আশেপাশে কোথাও
ফরজাহান সাহেব কোথায় আছেন আপনি? আপনি আর 2,000 টাকা দিয়ে 3,000 পূর্ণ করে দিন। আব্বাও চলে গেছে, মাও চলে গেছে। জি আল্লাহু আকবার। আব্বা মা জীবনের বড় দামি সম্পদ ছিল আপনার নিকটে, বড় নিয়ামত ছিল আপনার নিকটে আব্বা মা। ওই আব্বা মা চলে গেছে। ফরজাহান সাহেব 3,000 দিয়েছেন, আর 2,000 টাকার আপনার নিকটে আমার বুক ভরা আশা, আপনি কথাটাকে আপনি ডিনাই না করে দিয়ে আর 2,000 টাকা এখানে এসে লিখিয়ে যান, লিখিয়ে যান। আর যদি আশেপাশে আছেন তাহলে আমার হাতে সরাসরি দেন। জি দোয়া তো আমি দিচ্ছি, ওনারা তো দোয়া দিবেন না। জি ওনারা দোয়া দিবেন না, ওনাদের হাতে দান দিয়ে লাভ নেই, আমার হাতে দান দেন, আমি দোয়া দেবো। জি ফরজাহান সাহেব তিনি দিয়েছেন 3,000, আর 2,000-এর দরখাস্ত আপনার নিকটে থাকলো। বেনামিতে একজন 200 টাকা, আব্দুল মুনতাকিম তিনিও দিয়েছেন 2,000 টাকা। আচ্ছা, আপনারা ঠকে মুখে দিয়েছেন না কেমন কি?
সে কি করে জানবো?
হ্যাঁ জি আল্লাহ আকবার।
আমরা এটা বলতে পারবো।
এরা আগে চালাকি করে মনে হয় দিয়ে দিয়েছেন। আব্দুল মুনতাকিম তিনি দিয়েছেন 2,000 টাকা, বেনামিতে দিয়েছেন 1,000, বেনামিতে একজন 100, বেনামি 100, বেনামি 500, বেনামি আরেকজন 200 টাকা। আল্লাহ একে দুয়ে কতজন আসিয়া পৌঁছিল, মসজিদের খাতায় তার নাম লেখা ইল, সাদরে তাদের দান করো গো কবুল, ইহকাল পরকাল করিয়া মঙ্গল। আমিরুল ইসলাম দেখি, আমিরুল ইসলাম এ ধরে তাহার যেন না হয় গো বদনাম, সেও পরিমাণে 500 টাকা দিল। নূর মোহাম্মদ ওই মতো হাজির হইল, পরিমাণে 100 করেছে খয়রাত, বিপদ আপদ হতে দিও গো নাজাত। রফিকুল ইসলাম দেখি কোথা বসেছিল, পরিমাণে সেও 500 টাকা দিল। বদরুল ইসলাম দেখি আব্বারও লাগিয়ে, বদরুল ইসলাম দেখি আব্বারও লাগিয়ে, কি দেখো কত টাকা, টাকা পয়সা কিছু লেখা নেই যে নিচে লাইনে আছে, ওই জন্য বুঝতে পারি না।
এক বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট। হ্যাঁ, এদিকে এক বস্তা সিমেন্ট।
বদরুল ইসলাম আব্বার জন্য এক বস্তা সিমেন্ট দিয়েছেন। ও শঙ্করপুর মাডাম থেকে এসে এক বস্তা সিমেন্ট দিয়েছেন। বেনামিতে 100 টাকা, বেনামিতে আব্বা মাকে লক্ষ্য করে, আব্বা মা অসুস্থ অবস্থায় আছেন, 500 টাকা। সাদ্দাম হোসেন দিয়েছেন 200 টাকা, বেনামি 200 টাকা। ইব্রাহিম মায়ের জন্য দোয়ার দরখাস্ত রেখেছেন, অসুস্থ আছেন, 300 টাকা, বেনামি 50। আতিকুর রহমান 500 টাকা, সাখাওয়াত হোসেন 100 টাকা, নূর মোহাম্মদ সাহেব দিয়েছেন 100 টাকা, সৈবুর রহমান 200 টাকা, ওয়াসিফুল ইসলাম দিয়েছেন 1000 টাকা, এনামুল হক 1000 টাকা মৃত্যু আব্বা মায়ের জন্য, শফিকুল ইসলাম 200 টাকা, আয়ান শেখ 200 টাকা, শুকুরুদ্দিন সাহেব 500 টাকা, বেনামিতে দিয়েছেন 100 টাকা, সেন্টু শেখ 50 টাকা, হাজেরা খাতুন একখানা কোরআন মাজিদ, মুজাহিদ আলম 50, আবুল কালাম সাহেব দিয়েছেন 1000 টাকা। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। কি ব্যাপার, আল্লাহ আকবার বলতে যে কাঞ্জুসি করছেন? আল্লাহ আকবার বলতে পয়সা লাগবে কি? আরে আল্লাহ আকবার যে বলবে, যে জোরে বলবে ওর বিহা আগে হবে। আল্লাহ আকবার যে জোরে বলবে ওর বিহা আগে হবে। বলে মনে আমরা বিয়ে করে নিয়েছি, আরে দরকার হলে ডাবল বিহা করবো, যে অসুবিধা কি আছে? নারায়ে তাকবীর।